নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একদম সিম্পল, শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে বাঁধাকপি আলুর ভাজা। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো বাঁধাকপিকে কুচিয়ে নিয়েছি, আর এখানে দুটো আলুকে আমি ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি পাঁচফোড়ন। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটাকে একটু নাড়াচাড়া করে হালকা গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে আমি মাঝখান থেকে এইভাবে ভেঙে দিয়ে দেব। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে নাড়াচাড়া করে যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কেটে রাখা আলু আর বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেব। আলু আর বাঁধাকপিটাকে দিয়ে ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া করে নেব। আমরা নর্মালি এভাবে সবাই করে থাকি, তবুও আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেবো। আর হাই আঁচে রেখে আমি এই বাঁধাকপিটাকে দু থেকে তিন মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে যদি এখানে হাই আঁচে রেখে একটু নাড়াচাড়া করে নেওয়া হয় তাহলে বাঁধাকপিটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর নরম হয়ে যায়। দেখুন, এখানে আমি ভালোভাবে দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে ঢাকা দিয়ে হতে দেবো দু থেকে তিন মিনিটের জন্য লো আঁচে রেখে, যাতে আলু আর বাঁধাকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন, এখানে এবার একটু নাড়াচাড়া করে নেব। আর এই প্রসেসে আমি দু থেকে তিনবার ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপিটাকে আমি ভালোভাবে ভাজাটা করে নেব, যাতে বাঁধাকপি আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আমি দু থেকে তিনবার ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে এখানে বাঁধাকপিটাকে ভেজে নিয়েছি। দেখুন, বাঁধাকপিটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে নামিয়ে নেব। এটা কিন্তু গরম গরম ভাত বা রুটির সাথে আপনারা খেতে পারেন।
তৈরি হয়ে গেছে একদম সিম্পলভাবে বাঁধাকপি আলু ভাজার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে তো বাড়ি সবাই বানিয়ে খান, পাঁচফোড়ন দিয়ে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।